যখন অনাবৃষ্টির সমস্যা প্রকট আকার ধারণ করে যখন তীব্র গরমে মানুষের প্রাণষ্ঠাগত হয় গরমে যখন চরম অবস্থায় মানুষ পৌঁছে যায় তখন আমাদের সন্না হলো আমাদের জন্য একজন মুসলমান হিসেবে করণীয় হলো আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনার দোয়া করা আর এই বৃষ্টি প্রার্থনার দোয়া আমাদের পি নবী সাল্লা সাল্লাম করার জন্য বের হয়েছিলেন এবং তৎক্ষণাৎ আল্লাহ তালা দোয়া কবুল করেছেন আল্লাহ তালা কাছে আমরা দোয়া নিবেদন করেছি আল্লাহ সুমাতাল আমাদের দোয়া কবুল করবেন সেটি আল্লাহ তালা কাছে আমাদের প্রত্যাশা আমরা জানি গত এক দুই বছর যাবত আমাদের দেশে গরম প্রচন্ড আকারে আপনার পড়ছে এবং গরমের তীব্রতার কারণে পশু পাখি প্রাণী এমনকি আমাদের ফল ফসল ক্ষতিগ্রস্ত হচ্ছে ক্ষেতগুলো পেটে ফেটে চৌচির হয়ে যাচ্ছে এবং খেটে খাওয়া দিন মজুর মানুষেরা তাদের কাজকাম করতে পারছে না অনেকে কাজকাম করতে গিয়ে অসুস্থ হয়ে যাচ্ছেন বিভিন্ন হাদিস থেকে এবং কোরআনের বিভিন্ন আয়াত থেকে আমরা জানি যে মানুষ যখন তার তাদের পাপাচার যখন বৃদ্ধি পায় মানুষের মধ্যে যখন ব্যক্তিগত যে অপরাধগুলো সেগুলো যখন বেড়ে যায় জাতি অপরাধগুলো যখন বেড়ে যায় বিশেষ করে যখন একে অন্যের প্রতি জোলম করে মানুষ মানুষের হক নষ্ট করে অধিকার নষ্ট করে মানুষ মানুষের মানুষের অধিকার নষ্ট করে পশু পাখির অধিকার নষ্ট করে পরিবেশের অধিকার যখন নষ্ট করে তখন অনাবৃষ্টির এই বিপদের মুখোমুখি মানুষ হয়ে থাকে তো আমাদের উচিত হবে সবাইকে গণহারে তবা এবং ইস্তেফার করা আমরা প্রত্যেকে আত্মশুদ্ধির জন্য আল্লাহ সুমাতালার কাছে দোয়া করা দরকার আমরা সংশোধন চাই আমরা প্রত্যেকে ভালো পথে আসতে চাই আমরা মূলত একটু দেরি করে ঘোষণা দিয়েছি যাতে করে আমরা চাইছি যে এখানে খুব বেশি মানুষের সমাগম না হয় দূর দূরান্ত থেকে মানুষ এই প্রচণ্ড রোদে কষ্ট করে না আসে প্রত্যেকে যার যার এলাকাতে এসএসএস কার নামাজের আয়োজন করে তো আমি আশা করবো দেশের ইমাম সাহেবগণ প্রত্যেকে আমাদের এই প্রিয় মাতৃভূমির জন্য প্রিয় মাতৃভূমির মানুষের জন্য পশু পাখিগুলোর জন্য আমরা যেন দোয়া করতে থাকি সেই সাথে আমাদের এই তীব্র গরমে আশেপাশে মানুষগুলো এবং আমাদের আশপাশের পরিবেশের প্রতি আমরা লক্ষ্য করতে পারি আমরা জানি যে প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করা আমাদের দেশে প্রয়োজন যে পরিমাণ আমাদের দেশে মানুষের বসবাস এত পরিমাণ মানুষের মধ্যে দেখা যাচ্ছে হচ্ছে যে সেই পরিমাণ গাছপালা সে পরিমাণ আমাদের উদ্ভিদ নেই সে পরিমাণ ঘাস সবুজায়ন নেই তো এই যে অভাব রয়েছে সেই অভাবটা দূর করার চেষ্টা করা দরকার আপনারা জানেন আসন্না ফাউন্ডেশন থেকে গত বছর আমরা এক লক্ষ ফলত গাছ রোপণ করেছি সারা দেশে এবছর আমরা তিন লক্ষ গাছ রোপণ করার কাজ ইতিমধ্যে হাতে হাতে নিয়েছি আমরা কর্মসূচি শুরু করেছি গত বছর যে আমরা এক লক্ষ গাছ রোপণ করেছি সেখানে প্রচুর পরিমাণে লেবুর গাছ ছিল আপনারা জানেন গরমে লেবুর শরবত পান করার জন্য আমাদেরকে বিশ্বজ্ঞরা পরামর্শ দিয়ে থাকেন তো আমরা গত বছর প্রায় ত্রিশ হাজারের বেশি লেবুর গাছ রোপণ করেছি সে সমস্ত গাছে অনেক গাছে লেবু ধরেছে আলহামদুলিল্লাহ অনেকগুলো আম গাছ অনেকগুলো আপনার পেয়ারা গাছ দেশীয় ফল ফলের উৎপাদনের জন্য আমরা চেষ্টা করছি সেই সাথে এই এই বছর আমরা তিন লক্ষ গাছ বিতরণ করার কার্যক্রম শুরু করেছি আমরা আপনাদের মাধ্যমে আমাদের সমিত দর্শকদেরকে দেশের সবস্তরের মানুষদেরকে বলতে চাই আসুন আমরা প্রত্যেকে এক একজনের কমপক্ষে পাঁচটি করে গাছের চারা রোপণ করার চেষ্টা করি এবং সেই চা চারা শুধু রোপণ করানো এবং সেগুলোকে পরিচর্যা করি আমরা যদি সবাই মিলে আমাদের এই পরিবেশকে যে আমরা ধ্বংস করেছি নানাভাবে আমরা বৃক্ষ নিধন করেছি আমাদের সবুজকে নষ্ট করেছি তারই প্রায়শ আমাদেরকে ভোগ করতে হচ্ছে অতএব আমাদের উচিত হবে তা সেটার সে সেটার পাপের ফসল আমরা ভোগ করছি আমাদের উচিত হবে এখন প্রায়শিত করা আর সেটি হতে পারে আল্লাহ কাছে তবা করা ইস্তেফার করা এবং প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করা